আসসালামু আলাইকুম। আজকে সকালে উঠে দেখলাম যে মেঘনা আলমকে নিয়ে আবার সবাই ভিডিও আপলোড করছে। প্রথম আলো দেখলাম তারা কেন এটা মেঘনা আলম কেন জাতীয় ইস্যু, মোট কথা হচ্ছে এটা একটা বিগ ইস্যু করার চেষ্টা করতেছে। সো এটার যে একটা ইম্প্যাক্ট আছে আমাদের বাংলাদেশের অর্থনীতি, ইনভেস্টমেন্ট এগুলোর উপরে, আমি জাস্ট ওইটা নিয়ে একটু আলাপ করব। সেটা হচ্ছে আমরা সবাই জানি যে যারা এক দেশ আরেক দেশ থেকে ডিপ্লোম্যাট হিসাবে থাকে তাদের কিছু ইমিউনিটি আছে। ইমিউনিটি মানে হচ্ছে এখানে কোনো যদি তারা কোনো ক্রাইম করে এটা থেকে তারা মুক্ত, এবং এটা জেনেভা কনভেনশন অনুযায়ী প্রাপ্য। এবং এই কারণেই যদি কখনো কোনো এরকম প্রতিনিধি যারা থাকে, যারা ডিপ্লোম্যাট থাকে, তাদের যদি কোনো ক্রাইসিস থাকে, এই জন্য প্রায় তারা পার্সোনাল নন গ্রাটা করে। তারা যদি কখনো কোনো ক্রাইসিসে পড়ে, আমাদের গভর্নমেন্ট আইনের দ্বারা সুরক্ষিত যে তাদেরকে আমাদেরকে সেফ প্রোটেকশন দিতে হবে। এখানে আমরা সবাই অলরেডি বিভিন্ন ভিডিও, বিভিন্ন ইনফরমেশন থেকে জানি যে মেঘনা আলম এটা একটা চক্র। শুধু মেঘনা আলম না, এই সাংস্কৃতিক অঙ্গনে অনেকেই আছেন যারা সরাসরি এই ধরনের ভারতীয় রয়ের পক্ষে কাজ করে। এটা কোনো, আমি একটা জিনিস বলছি, এটা কিন্তু কোনো থিওরি না, this is reality, this is reality যে তারা ভারতের পক্ষে কাজ করে। এবং এই মেঘনা আলমের ঘটনাটা প্রমাণ করছে যে এখনো ভারত আমাদের ইনসাইডে কাজ করার চেষ্টা করতেছে এবং করে যাচ্ছে, এবং এটা সফল, এটা একটা ভারতের সফল অপারেশন। আমরা যতই বলি যে তাকে জেলে নেওয়া হয়েছে, একটা জিনিস হচ্ছে বুঝতে হবে। প্রথমে আমি একটা প্রিলিউড দেই। গত আওয়ামী আমলে সৌদি গভর্নমেন্ট বাংলাদেশে প্রায় $20 বিলিয়ন বিভিন্ন সেক্টরে ইনভেস্ট করতে চেয়েছে। এর মধ্যে একটা ছিল হচ্ছে অয়েল রিফাইনারি। তারা বাংলাদেশে একটা অয়েল রিফাইনারি করতে চেয়েছিল। এই জিনিসটা আওয়ামী লীগ আমল মানে মোটামুটি করতে দেয়নি, হ্যাঁ, আওয়ামী লীগ করতে দেয়নি। এবং আপনি একটা হিসাব মিলিয়ে দেখেন, এই যে ইনভেস্টমেন্ট সামিটটা হলো, এইটার আশেপাশে করেছে যাতে সৌদি গভর্নমেন্টের সাথে আমাদের একটা সিচুয়েশন তৈরি হয়। আরব জাতি যারা আছে তাদেরকে আমি যেহেতু সুদানে ছিলাম, সুদানে ইউএন মিশনে ছিলাম, ওখানে আরবদের মানে তাদের পারিবারিক মান সম্মান, এক্সকিউজ মি, পারিবারিক মান সম্মান একটা বিগ ইস্যু, বিগ ইস্যু মানে বিগ ইস্যু। আমি সুদানে দেখেছি যে একটা ফ্যামিলি যদি আরেকটা ফ্যামিলির কোনো মেয়ের দিকে তাকায়, তো ওরা জাস্ট সিম্পলি এসে AK-47 দিয়ে ফায়ার করে দিয়ে চলে যায়, 5-6 জনকে মেরে দিয়ে চলে যায়। সো এই সেম আরব জাতি, তাদের এই মান সম্মান, এটা হচ্ছে তাদের কালচারালের মধ্যে তার এই জিনিসটা যে কোথাও যদি মান ইজ্জত হ্যাম্পার হয়, এখানে হ্যাঁ, এখানে আমরা সৌদি গভর্নমেন্টের যেটা আছে, এম্বাসির যেটা ছিল, তার যে ভাই কেউ কে যদি মহিলা দিয়া একটু এনট্র্যাপ করার চেষ্টা করে, কোরআনে বলা আছে যে নারী জাতির এমন একটা পাপ, এটা যদি আল্লাহ যদি রহমত তার প্রতি না থাকে, সেটাকে টেম্পটেশন ইয়া করতে পারবে না। It is very simple. অনেকে পারে, অনেকে পারে না। এখানে আমি অ্যাকচুয়ালি অন গ্রাউন্ডে সৌদি অ্যাম্বাসেডারের কোনো অ্যাকচুয়ালি দোষ দেখি না। তাকে একটা পার্টি ক্লোজ নিয়ে গেছে, মেঘনা আলমকে নিয়ে গেছে, এবং এটা দেখার দায়িত্ব ছিল আমাদের গোয়েন্দা সংস্থা, যে এই ডিপ্লোম্যাট যারা আছে তাদের যে স্যাংটিটি রক্ষা করা এবং বাংলাদেশে সত্যি হচ্ছে বাংলাদেশের ইন্টারেস্ট রক্ষা করা। এখানে ওই যে আমি আগে যেটা বললাম যে ডিপ্লোম্যাটদের একটা ইমিউনিটি আছে, তারা ইচ্ছা করলেই তারা যদি এখানে বিভিন্ন একটা ক্রাইম করা, তাকে আমরা অ্যারেস্ট করতে পারবো না, এটা জেনেভা কনভেনশন অনুযায়ী। সো এখানে যেটা হওয়া উচিত ছিল সেটা হচ্ছে, এখানে কিন্তু পুলিশেরও এন্ট্রি হওয়ার কথা ছিল না। এখানে বুঝতে হবে যে এই জিনিসটা হচ্ছে ন্যাশনাল ইন্টারেস্ট। ন্যাশনাল ইন্টারেস্ট মানে হচ্ছে সৌদি ইনভেস্টমেন্ট আমাদের এখানে হ্যাম্পার হবে যদি এই জিনিসটা হয়। এই মেঘনা আলমের ঘটনাটা কোনো মিডিয়াতে আসা উচিত ছিল না। এটা আন্তর্জাতিকভাবে বিভিন্ন জায়গাতেই যে আমাদের যদি একজন অ্যাম্বাসেডার বা অ্যাম্বাসির কোনো লোক যদি ব্রাজিলে কর্মরত থাকে এবং সে যদি কোনো এখান লোকাল কোনো মেয়ের সাথে বা যে কোনো ধরনের ইনসিডেন্টে জড়ায় যেটা আইন শৃঙ্খলার ইস্যু, তখন ওই দেশের গোয়েন্দা সংস্থা এবং এরা করবে কি, তাদেরকে সাবধান করবে যে তোমার এই লোকটা কিন্তু এখানে এই কাজে জড়িত আছে, তাদেরকে ইয়া করো। তারপরে যদি এটা হালকা হয়ে না নেয়, তাকে পার্সোনা নন গ্রাটা করে দেওয়ার হুমকি দিবে, এরকম টাইপ ইয়া করবে। জাস্ট দুই দেশের মধ্যে যে রিলেশন যেটা আছে এটা যেন স্থির থাকে। এখানে বুঝতে হবে যে সৌদি পৃথিবীতে একমাত্র অলস ডলার কাদের কাছে আছে? সৌদিদের কাছে আছে, এবং তারা বিভিন্ন জায়গায় ইনভেস্ট করার জন্য চেষ্টা করতেছে। এবং সৌদি শেখ হাসিনার আমলেও করেছে এই ইনভেস্ট, শেখ হাসিনার আমলে এগুলা ফাইল বন্দি করে রেখেছে, কারণ আমরা জানি shekh hasina চলতে হচ্ছে ভারতের অ্যাডভাইসে। এই সময়টায় যখন সৌদিরা আমাদের এখানে ইনভেস্ট করতে চাবে, তখনই এই ভারত তাদেরকে এটা নিয়ে একটা ইস্যু তৈরি করে একটা ব্ল্যাকমেলিং সিচুয়েশন তৈরি করছে, যেটা উচিত ছিল আমাদের এনএসআই বা ডিজিএফআই এটার মধ্যে ইন্টারভিন করা এবং এই সিচুয়েশনটা ম্যানেজ করা, যাতে এটা কখনো ইয়াতে না আসে, কি বলে মিডিয়াতে না আসে। এখন দেখেন, মিডিয়াতে তো সাথে সাথে আসছেই। আমাদের asif nojrul সে আবার বিবৃতি দিয়েছে যে এটা আইন অনুযায়ী করা হয় নাই। আবার গতকালকে দেখলাম খোদা বক্স যে স্পেশাল রিপ্রেজেন্টেটিভ আইন উপদেষ্টার, সে বলতেছে যে এটা আইন মেনেই হয়েছে। হ্যাঁ, এখন আপনারা বলতে পারেন যে এটা কালো আইন। বলতে হচ্ছে কালো আইন অ্যাকচুয়ালি, হ্যাঁ, এটা shekh hasina এবং এই সবচেয়ে ইন্টারেস্টিং ঘটনা হচ্ছে এই মেঘনা আলমের ঘটনাটা নিয়ে যে চিল্লাচিল্লি করছে সে হচ্ছে শেখ মানে কামাল হোসেনের মেয়ে, উনি এটা নিয়ে চিল্লাচিল্লি করতেছে। আচ্ছা, উনি জানে না যে 74 সালে আইন পাশ হয়েছে, আইন কে করছে? উনার বাবা করেছেন, বাবা করেছেন, এটা উনি জানেন না। বাট কথা হচ্ছে, আমি আগেই বলেছি, মিলিটারির একটা আইন নিয়ে বলেছি যে military violation of good order and military discipline, এই সেকশনটা দিয়ে একজন অধিনায়ক বা একজন সেনা কমান্ডার তার আন্ডার কমান্ডকে যে কোনো সময় টাস্কিং নিতে পারবে। এটা একটা বলতে পারি একটা কালো আইন। বাট কথা হচ্ছে আমাদের মিলিটারি লিডাররা এটা কখনো রংলি ইউজ করে না। That's the sanity they use. এখানে এই আইনটা যেটা করা হয়েছে, অ্যাকচুয়ালি আমি মনে করি যে এই আইনটা এই ধরনের সিচুয়েশনের জন্য, এবং এটা আমাদের এখানে আমি বলবো যে আমাদের ফার্স্ট হচ্ছে গোয়েন্দা সংস্থাগুলোর উচিত ছিল এটাকে, সিচুয়েশনটাকে অ্যারেস্ট করা সবার আগে, যাতে মিডিয়াতে না আসে। আর এখন যে সমস্ত মিডিয়া এটা নিয়ে চিল্লাপাল্লা করতেছে, দে একদম clearly they are paid by Indians. এই যে প্রথম আলো, ডেইলি স্টার, সমকাল, এরা এটা নিয়ে যারা বড় বড় কথা বলতেছে, এটাকে একটা ইস্যু করতেছে এবং তারা চেষ্টা করতেছে এটার ফলে সৌদি আরবের সাথে অলরেডি আমাদের একটা টেনশন শুরু হয়ে যাবে যে আমরা সিচুয়েশনটা ম্যানেজ করতে পারলাম না এবং আমাদেরকে সৌদি ইনভেস্টমেন্টটা করবে না, এবং কি কিসের জন্য হলো, আমাদের দেশের জন্য ক্ষতি হলো। এখন এখানে এখানে আপনি যদি মেঘনা আলমের হিউম্যান রাইটস নিয়ে চিল্লাচিল্লি করেন, তাহলে আপনি আবার বাংলাদেশের ইন্টারেস্ট নিয়ে চিল্লাচিল্লি করতেছেন না। এখানে জিনিসটা বুঝতে হবে যে এই মেঘনা আলম এবং তাদের মতো যারা আছে তাদেরকে তৈরি করেছে, আমার আগের অ্যাকাউন্টটাতেই ছিল বিভিন্ন নারীকুল ছিল যারা কিছু মানে শোবিজের সাথে জড়িত, কিছুদিন পরে পরে ইন্ডিয়াতে যায়, ওখান থেকে পুরস্কার নিয়ে আসে এবং তাদের মাধ্যমেই এই হানি ট্র্যাপগুলা করায়। এবং আমাদের এই হানি ট্র্যাপগুলা করার মধ্যে এইগুলা কাদের দেখার কথা? ডিজিএফআই এনএসআই দেখার কথা। তারা কেন এখন দেখতে পারতেছে না? কারণ হচ্ছে তাদের মধ্যে এখনো ইন্ডিয়ার এজেন্ট আছে। সিম্পলি আমি একটা সিম্পল উদাহরণ দিই। আজকে সকালে দেখলাম চন্দন নন্দীর একটা নতুন, ওই তার ফাদার ছিল রয়ের এজেন্ট, রয়ের এখানে কি বলে বাংলাদেশের স্টেশন চিফ ছিল, রয়ের এজেন্ট ছিল, চন্দ্রনন্দীর পিতা। সে একটা news বের করেছে যে সেটা হচ্ছে, আমি আগেই বলছিলাম যে আমেরিকান একটা ইন্টারেস্ট হচ্ছে বার্মা অ্যাক্ট, এবং এই বার্মা অ্যাক্টের কারণেই আমেরিকা আমাদের পক্ষে। এই যে গাজা নিয়ে কত বড় একটা শোডাউন হয়েছে, এবং এই শোডাউনটা নিয়ে পররাষ্ট্র দপ্তরে, আমেরিকার পররাষ্ট্র দপ্তরের ব্রিফিং এর মধ্যে ওই আওয়ামী লীগের সাংবাদিকরা এইটা নিয়ে, ইসলামিক রাইজ নিয়ে কথা বলেছে, আর আমেরিকার যে স্পোক্স পারসন ছিল সেটা এড়িয়ে গেছে। আপনার ভিডিওটা আছে, দেখতে পারেন।